আমাদের সামনে যে মাটি, এই মাটি মূলত শক্তির পুঞ্জভূত রূপ। এই মাটিকে ভাঙলে কিন্তু শক্তি উৎপন্ন হয়। এই যে মাটি, এই মাটি থেকে সৃষ্টিকর্তা প্রথমে বীজ সৃষ্টি করলেন। আমার হাতে একটা বীজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবেদা গাছের বীজ। এই যে এই গাছের বীজ, এই যে এই গাছের বীজ। তো এই যে এখানে যে গাছটা লুকায় আছে, এখানে যে গাছটা আছে, এই পুরো গাছটাই কিন্তু এই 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 বীজের মতো লুকায়িত আছে। এটা সবেদার বীজই। তো এই মাটি থেকে প্রথমে কি হলো? প্রথমে একটা কাণ্ড তৈরি হলো। কাণ্ড তৈরি হওয়ার পরে একটা ডালপালা হলো। ডালপালা হওয়ার পরে তারপরে পাতা হলো। পাতা হওয়ার পরে ফুল হলো। তারপরে আস্তে আস্তে ফল হলো। সেই ফল আবার আপনার পরিপূর্ণতা লাভ করলো, এই যে ফলগুলো, তাই না? তো এখানে যে মূল যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে, দেখেন যে মাটি, মাটির সাথে গাছটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এই মাটি ছাড়া গাছটা বাঁচতে পারে না, আর এই গাছ ছাড়া ডাল বাঁচতে পারে না, আর ডাল ছাড়া এই পাতা বাঁচতে পারে না, পাতা ছাড়া আবার এই ফল বাঁচতে পারে না, এই ফল ছাড়া আবার পৃথিবীতে যে সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী আছে তার একটাও বাঁচতে পারে না। আবার এই যে যে মানে যে এই যে যে জীবজন্তুগুলো পৃথিবীতে আছে, এইগুলো আবার এই বাতাস ছাড়া বাঁচতে পারে না। আমার উপরে তো মহাশূন্য আকাশ দেখতে পাচ্ছেন। আবার এই সূর্য ছাড়া আবার এই গাছ বাঁচতে পারে না। তার মানে কি, এই প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সম্পর্কযুক্ত। আবার আমি যে মাটির উপর দাঁড়ায় আছি, এই মাটি না থাকলে কিন্তু আমরা আবার চলাফেরা করতে পারতাম না, তাই না? এ জানি সবই একই সূত্রে গাথা, একই উৎস থেকে এগুলো সব সৃষ্টি। তো কোরআনে এমন একটা আয়াত আছে যে তিনি আদি, তিনিই অন্ত, তিনিই যুগপৎ, হ্যাঁ, তিনি সাকার, তিনি নিরাকার, একই কথা। এই যে যে এগুলো আমরা দেখি, এগুলো আসলে সবই একই স্রষ্টার বিভিন্ন রূপ, তাই না? এই বিভিন্ন প্রাণীর মধ্যেও সৃষ্টিকর্তা আত্মারূপে লুকায়িত আছেন, এই গাছের মধ্যেও তিনি আছেন, হ্যাঁ, আমাদের মধ্যেও তিনি আছেন। আমরা হয়তো তাকে উপলব্ধি করতে পারতেছি না। আর যাদের জীবনে সৃষ্টিকর্তাকে উপলব্ধি করতে পারে, যারা সৃষ্টিকর্তাকে তাদের মনের চোখ দিয়ে, বিবেকের চোখ দিয়ে দেখতে পারে, তারাই ধন্য, তাদের জন্মই সার্থক। আর যারা নিজেদেরকে মানে সৃষ্টিকর্তাকে নিজেদের ভিতরে সৃষ্টি করতে পারেন নাই, তারা ব্যর্থ হবে।
দেখেন একটা কিন্তু আরেকটার সাথে রিলেটেড, তাই না? এখানে একটা বিষয় আছে যে সৃষ্টির পূর্বে কোনো কিছু ছিল না, সৃষ্টির পূর্বে কোনো কিছু ছিল না, সৃষ্টিকর্তা একাই ছিলেন। পরে সৃষ্টিকর্তা চিন্তা করলেন আমি এক থেকে একাধিক হব বা আমি সৃষ্টিকার্য পরিচালনা করব। তখন তিনি কী করলেন? তিনি তার থেকে, তাই না, সব কিছু সৃষ্টি করলেন। এটা কিন্তু কোরআনের কথা, কোরআনেরও যেমন কথা বেদেরও তেমন কথা, তাই না? তাহলে সমস্যাটা হচ্ছে কি, আমাদের সীমাবদ্ধতা, আমাদের যে সীমাবদ্ধতা বা জ্ঞানের অসম্পূর্ণতা, এটার কারণে আমরা হয়তো উপলব্ধি করতে পারি না। দেখেন এই যে চাঁদ, এই যে মহাশূন্যে যে চাঁদ ভেসে আসে, এই চাঁদের সাথে এই নদীর সম্পর্ক, এই যে নদী দেখা যাচ্ছে, চাঁদের সাথে নদীর সম্পর্ক, কারণ চাঁদ যখন পূর্ণতা পাবে নদীতে তখন জোয়ার বেশি হবে। তো মানে কোনোটাই কোনো ধার থেকে মানে।